প্রতিবছরের মতো এবছরও রাখি বন্ধন উৎসব পালিত হলো কালিয়াচক বনি চাইল্ড মিশনে। এদিন স্কুলের ছাত্রছাত্রীরা মোথাবাড়ি এবং কালিয়াচকের থানা, হসপিটাল, ট্রাফিক কর্মচারী, অফিসারদের এবং পথ চলতি মানুষদের রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসব পালন করেন। এদিনের প্রতিটি অনুষ্ঠানে সুন্দরভাবে পালন করেন বনি চাইল্ড মিশন। বনি চাইল্ড মিশনের ডাইরেক্টর শামীম জাহমেদ আত্মার জানান, আমরা প্রতি বছর এই দিনটিকে সুন্দরভাবে পালন করি। আমরা এই দিনটি মোথাবাড়ি এবং কালিয়াচকের হসপিটাল, থানা, ট্রাফিক পুলিশ এবং সাধারণ মানুষদের রাখি পরিয়ে থাকি। এতে সার্বভৌমত্ব বাড়ে, সবার মধ্যে মেলবন্ধন বাড়ে। ছাত্রছাত্রীরা এই দিনটি নিয়ে অনেক উৎসাহিত থাকে। এতে ছাত্রছাত্রীদের কনফিডেন্স বাড়ে, একে অপরের উপর ভরসা পায়। তাই আমরা প্রতি বছর এই দিনটি পালন করে থাকি। আমরা কালিয়াচকবাসী তথা পুরো দেশবাসীকে বার্তা দিতে চাই, আমাদের একটা ঐক্যতা আছে। আগামী দিনেও আমরা সকলে মেল বন্ধনে আবদ্ধ থাকব, তাহলে আমরা একদিন বিশ্ব সেরা হতে পারব। Bureau report, news hunt T V.
আমরা সবার সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলার জন্য রাখি বন্ধন উৎসব করি। প্রতি বছর আমাদের স্কুল থেকে নিয়ে যাওয়া হয়, আমরা এটা করি, আমাদের ভালো লাগে। আমরা সারাদিন ঘুরে ঘুরে সবার সাধারণ লোকেদের সঙ্গে রাখি বাঁধি, আর ট্রাফিক পুলিশের সবার সঙ্গে রাখি বাঁধি। ট্রাফিক পুলিশে যাই, হসপিটালে যাই, বিভিন্ন জায়গায় যাই, যাতে আমাদের ঐক্যতা বজায় রাখে এবং আমরা একভাবে থাকতে পারি, কেউ আমাদেরকে না ভাঙতে পারে।
আহ, আজ রাখি বন্ধন উৎসব আহ, সারা দেশ আহ, আর বা- আমাদের বাংলা পুরো রাজ্যেই রাখি বন্ধন উৎসব হচ্ছে। আ- আজকে বনি চাইল্ড স্কুলের আহ, পক্ষ থেকে কি কি অনুষ্ঠান, কি কি প্রোগ্রাম করা হলো?
আমরা প্রত্যেক বছর রাখি বন্ধন উৎসবের দিন এই প্রোগ্রাম করে থাকি। আমরা কালিয়াচক থানা, হসপিটাল, ট্রাফিক বা মোথাবাড়িতেও আমরা এসব প্রোগ্রাম চালিয়েছি। মোথাবাড়ি হসপিটালে, মোথাবাড়ি থানা এবং ট্রাফিক বিভিন্ন, এছাড়াও বিভিন্ন সাধারণ পাবলিককেও আমরা কিন্তু রাখি বন্ধন পরিয়ে যাই। এতে কি হয়, একটা আমাদের যেটা সার্বভৌমত্ব সেটা বাড়ে, একে অপরের সঙ্গে মেলবন্ধন বাড়ে, যেটা অ্যাকচুয়ালি রাখি বন্ধনের একটা উদ্দেশ্য থাকে। এছাড়াও দেখতে পাই ছাত্রছাত্রীদের মধ্যে তারা কিন্তু এই দিনটাকে নিয়ে অনেক উৎসাহিত হয়ে থাকে যে প্রত্যেক বছর এই রাখি বন্ধন উৎসব কখন হবে, যে আমরা আবার বিভিন্ন জনের সঙ্গে মিশতে পারবো। তো এসবে ছাত্রছাত্রীদের কনফিডেন্স বাড়ে, একে অপরের পরে ভরসা পাই, তার জন্য আমরা এই ব্যবস্থা করে থাকি।
কালিয়াচক তথা রাজ্য তথা দেশবাসীকে এই যে বনি চাইল্ড মিশনের পক্ষ থেকে কি শুভেচ্ছা বার্তা দেবেন?
আমরা দেশবাসীকে এবং কালিয়াচকবাসীকে থাকি, আমাদের একটা ঐক্যতা আছে এবং ঐক্যতা আগামীতে ভালো করে থাকুক। একে অপরকে যদি আমরা মেলবন্ধনে থাকি তাহলে আমরা একসময় বিশ্বসেরা হতে পারবো।
এছাড়াও আপনাদের মিশনের পক্ষ থেকে কি কি প্রোগ্রাম নেওয়া করেন সারা বছরে, আরও কি কি অনুষ্ঠান?
আমরা বিভিন্ন প্রোগ্রাম করেই থাকি। আমাদের বছরে প্রায় এগারো থেকে বারোটা আলাদা আলাদা প্রোগ্রাম থাকে। সেখানে যেমন হচ্ছে গান্ধী জয়ন্তী, গান্ধী জয়ন্তীতে আমরা আলাদাভাবে প্রোগ্রাম করি, যেখানে প্রজেক্ট যেটা হচ্ছে সায়েন্স প্রজেক্ট, সায়েন্স প্রজেক্ট আমরা বানাই ছাত্রছাত্রীদের প্রত্যেক বছর। অনেকে আবার অনেক কিছু লিখে রাখে, যারা লেখার প্রতিভা আছে, যারা গল্প লিখে, কবিতা লিখে, তাদের জন্য সেদিনকের দিনটা খোলা আছে। এবং এছাড়াও যারা সাংস্কৃতিক বিভিন্ন জায়গাতে জড়িত আছে, কে তাবলা বাজায়, কে গান করতে পারে, কে ভালো নাচতে পারে, তো ওই সব প্রতিভা দেখার জন্য বিভিন্ন প্রোগ্রামগুলো আলাদা আলাদা দিন করে থাকে। একদিন আমাদের সম্ভব হয় না, বিভিন্ন প্রোগ্রামে আলাদা আলাদা করে আমরা ডেট দিয়ে রাখি।
আপনার পরিচয়?
আমার নাম শেখ শামীম জাভেদ আলী বিশ্বাস, আমি কালিয়াচক বনিচাইল্ড স্কুল ও মিশনের ডাইরেক্টর।